hazratmusa আলাইহিসসালাম একদিন আল্লাহর কাছে জানতে চাইলেন তার সাথে জান্নাতে কে থাকবে। উত্তরে আল্লাহ পাক বললেন, তোমার সাথে জান্নাতে থাকবেন এক কসাই। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে আল্লাহর কাছে জানতে চাইলেন, একজন কসাই তার এমন কি আমল আছে যার কারণে সে আমার সাথে জান্নাতে বসবাস করবেন? আমার অনেক জানতে ইচ্ছে করছে। তারপর কি হলো জানতে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। আল্লাহ বলেন, হে মুসা, তুমি যদি জানতে চাও তাহলে ওই কসাইয়ের কাছে যাও। মুসা আলাইহিসসালাম আল্লাহর কথা মতন ওই কসাইয়ের কাছে গেলেন। দূর থেকে দেখতে লাগলেন ওই কসাই কি করে। কসাই মাংস বিক্রি করা শেষ হলে দোকান বন্ধ করে সামান্য কিছু মাংস নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। মুসা আলাইহিসসালাম তার পিছনে পিছনে যায়। কসাই বাড়িতে গিয়ে মাংসগুলো ছোট ছোট করে কেটে রান্না করে আর কিছু রুটি বানায়। তারপর ঘরে ঢুকে এক বৃদ্ধ মহিলাকে যত্ন করে ধরে বসায় এবং তারপর মাংস আর রুটি ছোট ছোট করে খাওয়াতে থাকে। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে সব দেখতে থাকে। কিছুক্ষণ পর তিনি খেয়াল করেন ওই মহিলা কসাইয়ের কানে কানে কি যেন বলছে আর কসাই তার কথা শুনে মুচকি মুচকি হাসতেছে। খাওয়া শেষ হলে কসাই বাইরে এসে মুসা আলাইহিসসালাম তার পরিচয় গোপন রেখে তাকে জিজ্ঞেস করে, ভাই, ওই বৃদ্ধ মহিলা আপনার কানে কানে কি বলল যা শুনে আপনি হাসলেন? কসাই উত্তরে বলল, উনি আমার মা। আমি প্রতিদিন এইভাবে আমার মাকে খাইয়ে দেই আর মা আমার কানে কানে বলল, আল্লাহ তোমাকে মুসা নবীর সাথে জান্নাত দান করুক। আর আমি আমার মায়ের কথা শুনে হাসি, বলি, কোথায় মুসা আলাইহিসসালাম আর কোথায় আমি? মুসা আলাইহিসসালাম তার কথা শুনে কাঁদতে থাকে আর তাকে বুকে জড়িয়ে নিয়ে বলে, তোমার মায়ের কথা আল্লাহ তাআলা কবুল করেছেন। আমি মুসা, যার সাথে তুমি জান্নাতবাসী হবে। মায়ের দোয়া পৃথিবীর শ্রেষ্ঠ দোয়া, যা আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়। তাই আসুন, যাদের মা বাবা বেঁচে আছে তাদের খেদমত করি, আর যাদের মা বেঁচে নেই, তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে। মা জাতি সমাজের স্তম্ভ, তাদের মাধ্যমেই একটি আদর্শবান সমাজ গড়ে ওঠে। মা সন্তানের আশ্রয়স্থল। মায়ের অক্লান্ত পরিশ্রমে সন্তান আদর্শবান হয়ে বেড়ে ওঠে। দুনিয়া জুড়ে বড় বড় আলেম, হাদিস বিশারদ সহ আরও অনেকেই যত বিখ্যাত মনীষী রয়েছে তাদের স্মরণ করি শ্রদ্ধার সঙ্গে, কিন্তু তাদের বড় হওয়ার পেছনে রয়েছে মায়ের অবদান। এই কথা খুবই কম মানুষেরই স্মরণ করে। আমরা সবাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা জানি। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহিকে চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া যায় না। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এর বড় হওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা হলো তাদের মায়ের। মা জননীর অবদানে বিশ্বজুড়ে তারা আজ খ্যাতি অর্জন করেছে, আর লোকচক্ষুর অন্তরালেই রয়ে গেছে মায়ের অবদানের কথা। ইতিহাসে এমন কিছু মনীষীর বিরল কিছু ঘটনা পাওয়া যায় যা আমাদের রীতিমতো চমকে দেয়। তেমনি একজন মহান ব্যক্তি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। জ্ঞানের গভীরতা, স্মৃতির প্রখরতা তাকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। তিনি হাদিস জগতের সম্রাট উপাধিতে ভূষিত হয়েছেন। সন্তানের জন্য মা বাবার দোয়ার বিকল্প হয় না। তাদের জন্য কল্যাণকর দোয়া করা মা বাবার নিত্য নৈমিত্তিক দায়িত্ব। তাদের কল্যাণে যে কোনো দোয়া করা যায়। তবে পবিত্র কুরআন হাদিসে সন্তানদের জন্য কি কি দোয়া করা যায় তার অনেক বর্ণনাই রয়েছে। দোয়াগুলো সন্তানের জন্য অনেক কার্যকরী এবং সবিশেষ তাৎপর্যবহ। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।